রাজ্য জুড়ে 12 ঘন্টার বন্ধের ডাককে সফল করতে সোমবার সকালে বসিরহাটের একাধিক রাস্তায় বিক্ষোভ দেখালেন বামপন্থী দলগুলোর কর্মী সমর্থকেরা। সকালে বসিরহাট থানা সংলগ্ন রাস্তা সহ গুরুত্বপূর্ণ রাস্তায় বসে পড়ে অবরোধ করেন বাম সমর্থকেরা। তাদের দাবি, একাধিক ইস্যুতে এই বন্ধ ডাকা হয়েছে। বন্ধ সমর্থকদের দাবি, রাজ্যের শাসক দল সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় ব্যর্থ হয়েছে, তাই সাধারণ মানুষের স্বার্থে রাস্তায় নেমে প্রতিবাদ করতে বাধ্য হয়েছেন তারা। অবরোধের জেরে কিছু সময়ের জন্য বসিরহাট শহরের ট্রাফিক ব্যবস্থা কিন্তু ব্যাহত হয়। তবে বন্ধ সত্ত্বেও কিছু সরকারি বাস এবং প্রাইভেট গাড়ি রাস্তায় চলাচল করতে দেখা যায়। এদিনের বামপন্থী এই বন্ধকে ঘিরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। বসিরহাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট, news Banga time. পুরীর খাজা মানে আদি নৃসিংহ সুইটসের খাজা। স্বর্গদুয়ার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় পিপি প্যালেসের বিপরীতে মিলবে খাজার খাজানা, আদি নৃসিংহ সুইটস।